দেখতে পাচ্ছেন যে উত্তরায় আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা এখানে বিক্ষোভ করছেন। তাদের দাবি আদায়ের জন্য তারা মাঠে লড়ে যাচ্ছেন। তো ভিডিওটা সবাই শেয়ার করে বাংলাদেশের সবাইকে দেখার সুযোগ করে দেন যে বর্তমানে যারা ময়মনসিংহে থেকে ঢাকাগামী যে রাস্তাটা ব্যবহার করবেন সেটা বর্তমানে ধরতে গেলে এক ধরনের অচল, বন্ধ আছে। আমরা না শুধু আরো বহুত মানুষ এভাবে পায়ে হেঁটে যেতে হচ্ছে। কি কারণে আন্দোলন একটু ভিন্ন যায়? এয়ারপোর্টের কিছু আগে jamuna tv।
সমাজ তাদের ন্যায্য দাবি আদায়।